দেখ ভাই, বেশি কথা বলিস না, মারে যায় বইলা দিব কিন্তু।
তাহলে শোনো, দিন কাটে না রাত কাটে না রে, মুখখানা তোর মনে পড়লে।
তুমি আব্বা না ঘর জামাই।
শোন, আচ্ছা বল তো, তুই মাকে ভালোবাসিস না আব্বাকে ভালোবাসিস?
এটা কি বলার কথা? তুমি ভালো করে জানো আমি মাকে ভালোবাসি।
মাঝে মাঝে মনে হয় আমরা দুই ভাই ভুল করতাছি।
কেন ভাই, আমরা আবার কি ভুল করতেছি?
আব্বা ঘর জামাই থাকে দেখে আব্বারে ভালোবাসি না, মারে ভালোবাসি, এটা উচিত না।
তাহলে উচিত কোনটা?
মা আব্বা দুজনকেই ভালোবাসতে লাগে।
দেখ ভাই, বেশি কথা বলিস না, মারে যায় বইলা দিব কিন্তু।
তুই আমার ছোট ভাই না, মারে বলিস না, তোর পায়ে পড়ি, তোকে চকলেট কিনে দিব।
ঠিক আছে চল, মায়ের পাও ছুঁয়ে আসি।
ঠিক আছে চল। ও মা, ও মা, তুমি কোথায়?
আমার পুত, আমার পুতের আইছে। এ মায়ের পায়ে সালাম কর। বাইচা থাকো, বাইচা থাকো, আমার পুতেরা তিনশো বছর বাইচা থাকো। মাত্র তিনশো বছর মা। বাবা তিন হাজার বছর বাইচা থাকবা। এবার মন শান্তি হয়েছে মা।
বাবারা আমাকেও সালাম করো।
এই আব্বা খবরদার, ঘর জামাই ঘর জামাইয়ের মতন থাকবা, সেলাম করতে কইবে না।
আমি তোমাদের আব্বা কিন্তু।
তুমি আব্বা না ঘর জামাই। ঠিকই বলেছে, তুমি আব্বা না ঘর জামাই। যাও কাজ করো। মা আমরা ঘুরতে যাই। যাও বাবা যাও।
আমরা গেলাম।
আমার পুত, আমার পুত, আল্লাহ আমার পুত গো, তুমি দেখো। ভাই এখন কোথায় যাবি?
এই তো আমার প্রেমিকের সাথে একটু দেখা করে আসি।
ও রাকিব ভাই, কোথায় যা? মন খারাপ কেন?
আর বলো না, ঘর জামাই থেকে যে বিপদে পড়েছি, নিজের ছেলে বলে তুমি ঘর জামাই।
কি আর করবা, কপালে যা আছে তাই হবে।
ঠিকই বলেছ, কপালে যা আছে তাই হবে। আসি।
ময়না, আমি যে তোমাকে ভালোবাসি, আমার সাথে বিয়ে বসবা তো?
তোমার মা মেনে নিবে তো?
তুমি এইসব নিয়ে চিন্তা করো না, আমি আমার মাকে মানিয়ে নিব।
তুমি আমাকে এত ভালোবাসো।
আমি তোমাকে কত ভালোবাসি এটা আমার মুখেও বলতে পারবো না।
তোমার কথা শুনে আমার খুব ভালো লাগলো।
আমারও খুব ভালো লাগে তোমার সাথে বসে থাকতে।
তাই?
হ্যাঁ।
ভাই চল বাড়িতে যাই, মা আবার চিন্তা করবে।
এই জন্যই তোকে আমি কোনো জায়গায় নিয়ে যাই না। দাঁড়া যাচ্ছি।
ভাবি ভালো আছো? হ্যাঁ ভাই ভালো আছি, তুমি ভালো আছো? হ্যাঁ আমিও ভালো আছি।
তুই যা একটু ঘুরে আয়, যাবো তো বাড়িতে।
একটা গান শোনাও তো।
তুমি আবার গান শুনবা?
হ্যাঁ শোনাও।
তাহলে শোনো। দিন কাটে না রাত কাটে না রে, মুখখানা তোর মনে পড়লে, কত ভালোবেসেছিলাম স্বপ্ন দেখেছিলাম, তুই শুধু আমার হইবি রে, ভালোবেসেছিলাম সত্যিকারে ও বন্ধুরে, ভালোবাসা মিথ্যে ছিল না রে, ভালোবেসেছিলাম সত্যিকারে ও বন্ধুরে, ভালোবাসা মিথ্যে ছিল না রে।
বাহ, তুমি এত সুন্দর করে গান গাও।
হ্যাঁ, রাতে যখন একা একা শুয়ে থাকি তোমার কথা ভেবে এই গানটা শিখেছি।
এখন আমি বাড়িতে যাই।
ঠিক আছে যাও, আমিও বাড়িতে যাই।
তাহলে কালকে দেখা হবে।
এ বলদা চল বাড়িতে, মাকে আবার এইসব কথা বলিস না।
আমার পুত আমার পুত মুখ টুপা শুকিয়ে গেছে, না জানি কত খিদে লেগেছে। তোমরা বসো, আমি ভাত নিয়ে আসি।
না মা, আমরা ভাত খাবো না, তুমি শুধু দোয়া করবা আমরা যেন তিন হাজার বছর বাঁচতে পারি।
আমার পুত তোমরা নিশ্চয় তিন হাজার বছর বাঁচবা। মা, Ghar Jamai কোথায় দেখি না যে? Ghar Jamai লোকের কি কোনো কাজ আছে? মাঠে গেছে।
মা কিছু টাকা দাও, আমরা শহরে যাব।
আমার পুত শহরে যাবে, এই নাও তাড়াতাড়ি আসবা। ঠিক আছে মা, আমরা আসি।
কোথায় গেলে?
কি হয়েছে, চেঁচাও কেন?
আমার খুব খিদে পেয়েছে, কিছু খেতে দাও।
মাঠের কাম শেষ হয়েছে?
না হয় নাই, একটু বাকি আছে।
যাও কাম শেষ করে আসো, তারপর খেতে দেব।
আমি আর পারবো না, বাকিটা তুমি করবা।
তোমার এত বড় সাহস, আমার বাবার বাড়িতে থেকে আমার উপর হুকুম চালাও?
এ তোমার উপর হুকুম চালাবো না তা কার উপর হুকুম চালাবো?
তোমাকে দেখাচ্ছি মজা, এখনই বাড়ি থেকে বের হয়ে যাও।
যাচ্ছি যাচ্ছি, আমিও আর থাকবো না। আমার বাড়ি আমার বাড়ি কত শুনবো।
তাহলে আর দাঁড়িয়ে আছো কেন, যাও।
বন্ধুরা না খেয়ে থাকো, তবুও ঘর জামাই থেকো না।